মাছ মাংস কেউ হার মানাবে যদি সয়াবিনটা এভাবেই রান্না করেন। সয়াবিনটা এখানে আমি দশ পনেরো মিনিট ভিজিয়ে জল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি পরিমাণ মতো আলু। সয়াবিন কিন্তু অনেকে অনেকভাবেই সিদ্ধ করে নেয়, ভাপিয়ে নেয়, ভিজিয়ে নেয় নুন দিয়ে। তো আমি কিন্তু সব সময় যেটা করি, কিছু সময় ভিজিয়ে নিই। আমার মনে হয় উষ্ণ জল বা গরম জলে যদি সিদ্ধ করে নিই, সয়াবিনের যে গুণাগুণ সব কিন্তু গরম জলের সঙ্গে বেরিয়ে যায় যদি সিদ্ধ করে নিই। আমার সব থেকে এটাই আমার কাছে সহজ মনে হয় ও ভালো মনে হয় যে আমি দশ মিনিট বা পনেরো মিনিট ভিজিয়ে রাখলাম। আমার কাছে কিন্তু এটা খুব ভালো মনে হয়, আপনারা ট্রাই করতে পারেন। আলু কেটে ধুয়ে নিয়েছি আর রান্নার জন্য উপকরণগুলো এখানে কিন্তু আমি রেডি করে নিয়েছি। নিয়েছি মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা। আরও রান্নার সময় কী কী উপকরণ আমি এর মধ্যে মেশাই সব কিছু কিন্তু দেখতে থাকুন। রান্নার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো কিছু সময় ভেজে নেব। আলুর মধ্যে সামান্য একটু নুন ও হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভেজে নেব। নুন হলুদটা খুব সামান্য এখানে আমি দিয়েছি। আলুটা এখানে হালকা ভাজা হয়েছে, এর মধ্যে দিয়ে দেব সয়াবিন। খুব বেশি ভাজবো না সয়াবিন, তার জন্য কিন্তু আলুর সাথে এখানে আমি সয়াবিনটা দিয়ে দিলাম। একসাথে সয়াবিন আর আলুটা ভেজে নেব। সয়াবিনটা বেশিরভাগ ভাজলে কিন্তু শক্ত শক্ত হয়ে যায়। আমি যেভাবে রান্নাটা করব সয়াবিনটা কিন্তু খুব সফট থাকবে, খেতে কিন্তু এভাবে রান্না করলে খুব ভালো লাগে। সয়াবিনটা যদি বেশি ভেজে ভাজা হয় তাহলে কিন্তু সয়াবিনের শক্ত হয়ে যায়, সফটনেসটা কমে যায়।
আর এইভাবে কিন্তু ভাজলে সয়াবিনটা খুব সফট হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। দশ পনেরো সেকেন্ড সয়াবিন আলুটা এভাবে ভেজে নেব। সয়াবিন আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। আর রান্নার জন্য এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা। দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। আর পেঁয়াজটা কিন্তু এখানে ব্রাউন কালার হয়ে এসছে। একে একে সব মশলা এখানে আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব টমেটো। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে বাটা, একে একে সব মশলাই দিয়ে দেব। দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেশি হয়। তো মশলাটা এখানে মিডিয়াম আছে, আমি একটু মশলাটা কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তাই মশলা ধোয়া বাটিতে একটু জল আমি দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। জলটা দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা এখানে কষানো হয়ে গেছে। দিয়ে দেব ভেজে রাখা আলু আর সয়াবিন। আলু, সয়াবিন আর মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো যেহেতু এখানে এক হাত দিয়ে ফোনটা আমি ধরে রেখেছি, তার জন্য কিন্তু কিছু কিছু সময় আমার ভিডিওর মধ্যে এমন ধরনের প্রবলেমটা দেখা যায়। এক হাত দিয়ে রান্না করছি আর এক হাত দিয়ে কিন্তু ক্যামেরাটা আমি ধরে রেখেছি। মশলার সঙ্গে ভালো করে আলু আর সয়াবিনটা আমি কষিয়ে নিচ্ছি। দশ সেকেন্ড এভাবে আমি মশলার সঙ্গে আলু সয়াবিনটা কষিয়ে নেব। খুব বেশি কষানোর কোনো প্রয়োজন নেই। তো এখানে দশ মিনিট দশ সেকেন্ড হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে দেব পরিমাণ মতো জল। একটু জলটা বেশি দেবেন, কারণ সয়াবিনে কিন্তু জলটা অনেকটাই টেনে নেয়। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে কিছু সময় রান্নাটা করে নেব। ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা কয়েকটা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। সয়াবিন আলুটা সিদ্ধ হয়ে গেছে।
রান্নাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা গুঁড়ো। চাইলে আপনারা নামানোর আগে এক চামচ ঘি দিয়ে নামাতে পারেন, টেস্টটা কিন্তু খুব ভালো আসে ঘিটা দিলে। ঘিয়ে প্রবলেম আছে, ঘিটা আমি এখানে অ্যাভয়েড করলাম, কিন্তু ঘিটা দিলে কিন্তু খুব ভালো টেস্ট আসে। তো গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। তো রান্নাটা এখানে নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।